না, আমার কাছে মনে হয় প্রেশার না, বাট ওনারা যারা আছে, যারা ফরেনার আছে বা আমাদের দেশি প্লেয়ার আছে, সবাই অনেক ম্যাচিউরড আর সব ইন্টারন্যাশনাল প্লেয়ার। আমার কাছে মনে হয় না ওদের কাছে আমি হেল্প পাবো, ইভেন ওদের সাথে আমার কথা হয়েছে। সো আমার কাছে মনে হয় না এটা কোনো প্রেশারের কিছু আছে।
ক্যাপ্টেনের একটা পার্টিকুলার প্ল্যান থাকে, সো যদি সে ক্যাপ্টেন্সি আগে থেকে জেনে থাকে যে আমি ক্যাপ্টেন আছি, আপনি যেহেতু টিমের একদিন আগে বা গতকাল রাতে জানলেন, আপনার জন্য জিনিসটা কঠিন হবে কিনা যে পুরো টিমকে নিয়ে এক রাতের মধ্যে প্ল্যানিং করে ফার্স্ট ম্যাচে খেলতে যাওয়া?
না, আসলে প্ল্যানিংয়ের থাকে একটু কম বেশি, কিন্তু আসলে আপনার ওরকম প্ল্যানিং কিছু নাই। সুন্দর মতো আমরা যদি সবার সাথে কথা বলবো, আরও সময় আছে, হয়তো কালকে আমাদের খেলা, আজকেও কথা বলবো। সো প্ল্যানিং আসলে হয়ে যাবে, সো ওটা কোনো বিগ ইস্যু না।
ক্যাপ্টেন্সির এক্সপিরিয়েন্স কি, মানে ন্যাশনাল লিগের সময় তো করেছিলেন ক্যাপ্টেন্সি রংপুর?
হ্যাঁ, আমি জাতীয় লিগে ক্যাপ্টেন্সি করছি, প্লাস আপনার আমার যে মানে যতদিনের অভিজ্ঞতা আছে, আমি হয়তো বারো বছর বিপিএল চলতেছে, আমি বারো বছর ধরেই বিপিএল খেলতেছি। সো আমার কাছে মনে হয় যে প্রথমবার আবার প্রথমবার মনে হচ্ছে না, আমার কাছে একই রকম লাগতেছে।
মানে দলটাই কেমন মনে হচ্ছে আপনার দলটা? মানে বড় স্টার নাই আর কি আপনাদের দলে, বাট ইফেক্টিভ কিছু ক্রিকেটার আছে। ওভারঅল কেমন মনে হচ্ছে, কতদূর আপনারা যেতে পারেন বা কেমন?
টু বি অনেস্ট, আমাদের বোলিং অ্যাটাক অনেক ভালো, আমাদের লোয়ার অর্ডারেও খুব ভালো ব্যাটসম্যানরা আছে, উপরেও ওপেনার থেকে শুরু করে আমাদের ফরেনাররা মাশাআল্লাহ অনেক ভালো ব্যাটসম্যান আছে। সো আমার কাছে মনে হয় আমাদের ফাইনালে খেলা আমরা চ্যাম্পিয়নশিপের জন্য যেতেই পারি।
জাকের আলীকে নিয়ে আপনাদের কোনো পার্টিকুলার প্ল্যান আছে কিনা? উনি যেহেতু ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো করে এসেছে, ওনাকে একটু বেশি ওভার দেওয়ার ক্ষেত্রে আপনাদের কোনো প্ল্যান আছে কিনা, একটু উপরে ব্যাটিং করা?
আসলে ওটা ডিপেন্ড করবে ম্যাচের উপরে, যে আমাদের কখন কি সিচুয়েশন ডিমান্ড করতেছে, সেভাবে আসলে আমরা প্ল্যান সাজাবো।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
না, আমার কাছে মনে হয় প্রেশার না, বাট ওনারা যারা আছে, যারা ফরেনার আছে বা আমাদের দেশি প্লেয়ার আছে, সবাই অনেক ম্যাচিউরড আর সব ইন্টারন্যাশনাল প্লেয়ার। আমার কাছে মনে হয় না ওদের কাছে আমি হেল্প পাবো, ইভেন ওদের সাথে আমার কথা হয়েছে। সো আমার কাছে মনে হয় না এটা কোনো প্রেশারের কিছু আছে।
ক্যাপ্টেনের একটা পার্টিকুলার প্ল্যান থাকে, সো যদি সে ক্যাপ্টেন্সি আগে থেকে জেনে থাকে যে আমি ক্যাপ্টেন আছি, আপনি যেহেতু টিমের একদিন আগে বা গতকাল রাতে জানলেন, আপনার জন্য জিনিসটা কঠিন হবে কিনা যে পুরো টিমকে নিয়ে এক রাতের মধ্যে প্ল্যানিং করে ফার্স্ট ম্যাচে খেলতে যাওয়া?
না, আসলে প্ল্যানিংয়ের থাকে একটু কম বেশি, কিন্তু আসলে আপনার ওরকম প্ল্যানিং কিছু নাই। সুন্দর মতো আমরা যদি সবার সাথে কথা বলবো, আরও সময় আছে, হয়তো কালকে আমাদের খেলা, আজকেও কথা বলবো। সো প্ল্যানিং আসলে হয়ে যাবে, সো ওটা কোনো বিগ ইস্যু না।
ক্যাপ্টেন্সির এক্সপিরিয়েন্স কি, মানে ন্যাশনাল লিগের সময় তো করেছিলেন ক্যাপ্টেন্সি রংপুর?
হ্যাঁ, আমি জাতীয় লিগে ক্যাপ্টেন্সি করছি, প্লাস আপনার আমার যে মানে যতদিনের অভিজ্ঞতা আছে, আমি হয়তো বারো বছর বিপিএল চলতেছে, আমি বারো বছর ধরেই বিপিএল খেলতেছি। সো আমার কাছে মনে হয় যে প্রথমবার আবার প্রথমবার মনে হচ্ছে না, আমার কাছে একই রকম লাগতেছে।